প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন, আমরা আছি এখন গাবতলীর হাটে। আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের এই গাবতলীর হাট থেকে। দর্শক, আমরা এখানে গাবতলীর হাটে এসে প্রচুর পরিমাণে আমরা গরু দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা আর ঈদের কয়েকদিন বাকি। এখন বর্তমানে যারা গরু কিনবেন, যাদের যে বাজেট আছে, কি পরিমাণ বাজেট আছে, তারা এই ধারণা নিতে পারবেন আমাদের ভিডিও থেকে। আমরা একটু এক এক করে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, সেই গরুগুলোর আমরা দাম আমরা জানার চেষ্টা করব। আমরা এখানে যিনি গরু নিয়ে আসছেন একজন ভাই, তার নাম আমরা একটু জানার দরকার। ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম তানভীর আহমেদ।
তানভীর আহমেদ।
জি।
ভাইয়া, কবে এসেছেন এই গরুর হাটে?
এখানে আমরা 12 মাস ব্যবসা করি, 12 মাসে আমাদের গরু থাকে।
কতটা গরু নিয়ে আসছেন?
আজকে আসছে 16টা, আবার রাস্তায় আসতেছে, ট্রাকে আছে।
আচ্ছা, বেচা কিনি করছেন কয়টা?
বেচা কিনা আজকে দুইটা হয়েছে।
আজকে দুইটা হয়েছে। কি লাভ হয়েছে কিরকম?
হয়েছে, আমরা স্বাভাবিক, এখন তো ওইভাবে বাজার ওঠানামা করছে না, এখন স্বাভাবিক বেচা কেনা হচ্ছে। ঈদের এখনো কিছু বাকি আছে, এখনো সব কাস্টমার আসেনি, সেই ক্ষেত্রে বেচাটা খুবই স্বাভাবিক আছে। স্বাভাবিক দামে সারা বছর যেভাবে বেচা কেনা হয় ওইভাবেই হচ্ছে। যেমন
আমরা এই গরুগুলো ভাইয়া, আপনি কোথায় থেকে আনছেন এই গরুগুলো?
এখানে আমাদের কুষ্টিয়ার গরু আছে এবং রাজশাহীর গরু আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই গরুগুলো একদম পাহাড়ের মতো এক সুটাম, পুরা প্রচুর পরিমাণে মাংস আছে। আমরা সেই মাংস কত কেজি হবে, কত টাকা দাম, সেই দামগুলো আমরা এক এক করে আপনাদেরকে জানার চেষ্টা করব। যারা এই গরুগুলো যারা কোরবানি দিবেন, যারা তাদের কত টাকা বাজেট আছে, সেই বিষয়গুলো আমাদের থেকে ধারণা পেতে পারবেন। ভাইয়া, আমরা এখানে একটি বড় একদম মোটা তাজা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম কত আপনারা যদি বলেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 235 দাম চাচ্ছি আমরা।
235।
জি।
এটার ওজন কত হবে?
এটা অ্যাকুরেট বলা তো একটু কষ্টকর, তবে 6 মনের আশেপাশে হবে।
6 মনের?
হ্যাঁ।
তাহলে কত দাম চাচ্ছেন?
235।
235। এটা দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
210 15 এরকম হলে।
210।
হ্যাঁ, তবে 200-র আশেপাশে আর কি।
তাহলে 210 হলে আপনি বিক্রি করবেন।
জি।
আচ্ছা, আমরা আরেকটা গরুর দাম আমরা দেখবো, এটার দাম কত?
এইটা আছে 245 দাম চাচ্ছি আমরা।
এটা ওটার চেয়ে কতটুকু ডিফারেন্ট হবে মাংসের ভিতরে?
এটা ওইটার থেকে প্রায় 20-25 কেজি মাংস বেশি হবে এটা।
সম্মানিত ক্রেতা ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
25 কেজি। দর্শক, আপনারা দেখছেন যে এই গরুটা দেখে আপনাদের খুবই পছন্দ হবে, একদম যেরকম তাজা মোটা একদম সুঠাম দেহের একটা গরু আপনাদেরকে
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুন্দর
এটা কিছুক্ষণ আগে বিক্রি করছি।
এই গরুটা বিক্রি হয়েছে?
জি।
কত বিক্রি করেছেন আজকের বাজারে?
এটা 1,95,000 টাকা বিক্রি।
1,95,000 টাকা বিক্রি করেছে। ভাইয়ের নাম কি?
তানভীর আহমেদ।
তানভীর আহমেদ ভাই বিক্রি করেছে 1,95,000 টাকা।
আচ্ছা ভাইয়া, একটু জানি, আপনি তো এটা বিক্রি করে ফেলছেন, কত টাকা লাভ করছেন একটু যদি দর্শকদের বলেন।
এটা এখন যেহেতু স্বাভাবিক বাজার চলছে, 5,000 টাকার মতো লাভ হয়েছে।
কত হয়েছে?
5,000 টাকা লাভ হয়েছে।
5,000 টাকা। তো এই অল্প টাকা কি লাভ আপনাদের কি পড়বে?
আমরা সেল করি প্রচুর, যেমন আমাদের এবার টার্গেট আছে 100+ গরু সেল করা। 100 গরু যদি আমি সেল করতে পারি 5,000 করে আমার 5 লাখ টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরেকটি গরু দেখবো।
5,000 টাকা লাভে বিক্রি করে দিয়েছে।
দর্শক, এই গরুটা 5,000 টাকা লাভে বিক্রি করেছেন 1,95,000 টাকা।
গাবতলী হাটে 1,95,000 টাকায়
1,95,000 টাকা এই বিক্রি করেছেন এই গরুটি।
সুন্দর
তানভীর ভাই, আমরা আরেকটি গরু দেখবো।
আপনারা দেখছেন একই সাইজের গরু।
আমরা মোটামুটি এই গরুটা আমরা দেখলাম যে অন্যান্য গরুর চেয়ে একটু তাজা মোটা।
জেলা শহর থেকে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গাবতলী হাটে উত্তরবঙ্গের এবং কুষ্টিয়া, সেই সমস্ত এলাকার বড় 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 আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা দেখেন, এই গরুগুলো দেখে আপনাদের খুবই পছন্দ হবে। যে দেখবেন আপনারা গরুটি দেখার পরে আপনারা ফিরে যেতে পারবেন না। মোটামুটি কিছু বাজেট আপনাদের কম হলো, দেখা মাত্রই আপনারা বাজেটটা বাড়াইয়া দিবেন।
সব সুন্দর সুন্দর গরু আপনারা দেখছেন, সেই গাবতলীর মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের গরু।
তানভীর ভাই, এই গাড়িটা, এই গরুটা কত?
এই গরুটা আমরা দাম চাচ্ছি 290।
290।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
290 বলতে কি 2,90,000?
এটা 2.5 লাখের আশেপাশে টার্গেট আছে।
2.5 লাখ।
যেহেতু কাঁচা বাজার, এটা হচ্ছে চাহিদার উপর দাম বৃদ্ধি হয় এবং কমে।
আচ্ছা, কম বিক্রি করবেন না? কাস্টমার কথা বলতে পারবে, দাম করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাম করতে পারবে।
তাহলে আপনার টার্গেট কত বলেন?
আমার টার্গেট 2.5 লক্ষ বিক্রি করা।
2.5 লক্ষ।
হ্যাঁ।
আর একটু কম
না, আর একটু কম হলে হয়তো আমার প্রফিট মার্জিনটা থাকবে না আর কি।
ভাই, গত বছর এই যে এই বছর 2.5 লক্ষ টাকা দাম চাইলেন, গত বছর কত ছিল এই গরুটার দাম?
আচ্ছা, এটা
গত বছর 35 থেকে 40 এরকম।
35 থেকে
35 থেকে
40, 2 লক্ষ 35 থেকে 40।
ভাই, এটা কতটুকু মাংস হবে আশা করেন?
এইটা 7 মনের আশেপাশে মাংস হবে। 7 মন, হ্যাঁ।
7 মণ।
7 মণ,
7 মণ।
জি।
7 মণ প্লাস মাংস হবে না?
আচ্ছা ভাই, এটা কি আপনার খামারের গরু?
না, আমরা 12 মাস ব্যবসা করি এবং খামারিদের থেকে আমরা সেই মালগুলো সংগ্রহ করি এবং নগরবাসী যাতে খুব সহজে রিজনেবল প্রাইসে সেটা কিনতে পারে সেই পথ আমরা সচল করার জন্য আমরা কাজ করছি নগরবাসীর জন্য।
হ্যাঁ, আপনি যে ভালো ভালো গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, ঈদের আগে আশা করেন এগুলো বিক্রি করে বাড়িতে যেতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রতি বছর আমরা 100-150 গরু সেল করে বাড়িতে যাই এবং সবার পরিবারের সাথে আমরাও ঈদ করি এবং আমাদের বাসায়ও কুরবানি আছে, সেটার সাথে আমরা শরিক হই এবং গোস্ত কাটাকাটি করি। সব জীবনযাত্রা মান আমরা মানে এই নগরবাসীর মতোই আমরা পালন করি গ্রামে যেয়ে।
আপনি যে কোরবানি দেন সেটা কি আপনি এখান থেকে নিয়ে যান নাকি গ্রাম থেকে কিনেন?
আমাদের মাল মেইনলি এগুলো সব গ্রাম থেকে কিনে আনা হয়েছে, তো ওখান থেকে আমরা একটা আর কি দিই গ্রামের জন্য।
তো সবই মানে যেহেতু কিনে আনে সবই একই সাইজের, সব এক সাইজের গরু কিভাবে আপনারা বাছাই করেন গ্রাম থেকে?
একটা তথ্য দিয়ে রাখি, যেটা হচ্ছে কুষ্টিয়া, রাজশাহী, তারপর উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে বাংলাদেশের, এটা হচ্ছে কৃষি নির্ভরশীল। এখানে প্রত্যেকটা বাড়িতে 2টা 4টা 5টা করে গরু থাকে এবং মিনি খামার, মানে বাংলাদেশের সব থেকে বেশি মিনি খামার হচ্ছে উত্তরবঙ্গের দিকে।
আচ্ছা, আমরা আরেকটা গরু দেখি। এটা কয়টা দাঁত হয়েছে ভাই?
এটা হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত।
জি।
দর্শক, আমরা এই গরুটা আড়াই, কত, 3.5, আড়াই, আড়াই। এই গরুটা আমরা আড়াই বিক্রি করবে মোটামুটি। আড়াই বিক্রি করলে দেখা যাচ্ছে যে এটাতে ভাই বললো যে কোনো লাভ হবে না। আমরা এই এখানে যে গরুগুলো দেখছি একই
ভাইয়ের নামটা আরেকবার বলেন।
তানভীর আহমেদ।
সাইজের একই রকম গরু, মোটামুটি একদম সুটাম টাইপের।
তানভীর আহমেদ ভাই, তানভীর আহমেদ ভাই, সবই দর্শক আপনারা দেখছেন তানভীর আহমেদ ভাইয়ের সব গরুগুলি একই সাইজের গরু, গরু এত সুন্দর এই সাইজের গরুটা অনেক বড়।
যে দেখবেন, যারা বাজেট নিয়ে আসবেন ভাই, এই গরুগুলো দেখা মাত্র হয় আপনাদের লোভ সামলাতে পারবেন না। আমরা বলবো
ভাই, এই গরুটার দাম দিচ্ছেন কত?
এই গরুটা আমরা দাম চাচ্ছি 415।
400।
4,15,000।
জি।
4,15,000। কত বড় হবে এটা?
এটা কি
এইটা 8.5 মনের মতো হবে।
8.5 মণ। কত হলে বিক্রি করবেন?
এটা 350 বা 340, 350 আইডিয়া আছে।
গত বছর কেমন দাম ছিল এই গরুটার দাম? এই সাইজের গরুটা
এটা 4,20,000।
4,20,000। আর এই বছর
একটু বেড়ে হয়তো 20,000 বাড়ছে।
20,000 বাড়ছে। গত বছর আমরা ধারণা করছি গত
তানভীর ভাই, এটা কি অন্যান্য গরুগুলোর চেয়ে একটু বড়?
হ্যাঁ, এটা অনেকটাই বড়।
বছরের চেয়ে এবার হচ্ছে 20,000 টাকা বাড়তি।
দাম চাইছিল কেউ? দাম করছিল?
এটা আজকে সকালে এসে পৌঁছাইছে এই মালটা।
হ্যাঁ, দাম করছিল।
এখন রাত্রে যেহেতু হাট শুরু হয়েছে, এখন পর্যন্ত এটা দাম দর হয়নি।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
এই বছর আমাদের কষাই মাল আমরা কালকেও বিক্রি করছি অনেক, তবে কুরবানির বাজার যেহেতু আজকে থেকে কাস্টমার আসা শুরু হয়েছে, বৃষ্টি ছিল এই জন্য কাস্টমার একটু কম ছিল।
আচ্ছা
ইনশাল্লাহ আজকে দুইটা বিক্রি করছি, হয়তো আজকে রাতে আরো বিক্রি হবে, কেবল হাট শুরু হলো,
প্রিয় দর্শক, আমরা এই গাবতলীর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। দর্শক, যারা কোরবানি দিবেন তারা গাবতলীর হাটে যেসব গরুগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো গরু একদম তাজা, মোটা, একদম সুটাম দেহের। মোটামুটি আপনাদের যারা এই গরুগুলো দেখবেন তাদেরই পছন্দ হবে।
তো ভাই আপনি কি মনে করছেন গাবতলীর হাট কি জমেছে নাকি না এখনো বাকি আছে?
প্রিয় দর্শক, আমরা এই গাবতলীর হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। যারা বাজেট করবেন,
এখনো বাকি আছে।
এখনো বাকি আছে, আরো কয়দিন বাকি আছে জমতে?
বাজেট নিয়ে আসবেন, তারা মোটামুটি একটু কম বেশি হতে পারে, তাতেও আপনাদের কোনো ঘাবড়ানোর প্রয়োজন মনে করি না, কারণ এখনো ঈদের কয়েকদিন বাকি আছে।
কারণ আমাদের গরু যদি কথা বলি, আমার কথাই যদি বলি, তাহলে আমার এক গাড়ি মাল আজকে রাজশাহী সিরিয়াল থেকে আসছে এবং পরশু দিন আরেক গাড়ি মাল ঢুকবে। তো ফুল মাল আমার কাছে আসতেই আরো 2 দিন লাগবে।
আপনারা দেখে শুনে এই কোরবানির
2 দিন লাগবে।
হ্যাঁ, এরকম সব ব্যাপারীর কাছেই হয়তো আসছে রাস্তায়।
হাটে এসে পছন্দ মতো আপনারা গরু কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাবতলীর হাট জমতে আরো কয়দিন সময় লাগবে?
আল্লাহ হাফেজ।